আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আপনাদের সকলের ভালোবাসা এবং দোয়া নিয়ে আবারও আমি আজকে আমার প্রতিদিনের রান্নাঘরে চলে আসলাম আমার রান্নাবান্না নিয়ে। তো আজকে আমি রান্না করব চিংড়ি মাছ, আর সেটাকেই আমার ছেলে খুব সুন্দর করে আমাকে কেটে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে। তো মাশাল্লাহ, আমি আমার ছেলে মেয়ে মাশাল্লাহ বলবো, আমার ছেলে মেয়ে আসলে খুব সুন্দর রান্না করতে পারে, মানে এত সুন্দর রান্না করতে পারে, ওরা রান্না করতে পছন্দ করে। তো এটা কিন্তু একটা ভালো দিক, ছেলে মেয়েরা যখন বড় হয় ওরা যদি নিজেরা কিছু করতে চায় তো এটাকে আপনারা বাধা দিবেন না, করতে দিবেন। ওরা করতে করতেই কিন্তু শিখবে, একবারেই কিন্তু মানুষ শিখে না। তো এরা যখন বাইরে থাকবে তখন কিন্তু ওই বুয়ার হাতের রান্না খেতে গিয়ে এদের শরীর অসুস্থ হয়ে যাবে। তার থেকে যদি এরা কষ্ট করে একটু রান্না করে খেতে পারে তাহলে কিন্তু খুব ভালো হয়। তো দেখেন আজকে পোড়া রান্নাটা কিন্তু আমি করব না, আজকে আমার পোড়া রান্নাটাই আমার ছেলে করবে। তো ওই রান্না করছে, দেখেন কত সুন্দর করে আমার ছেলে রান্না করে। যাই হোক, আমি বলবো যে প্রতিটা মায়ের সন্তানরাই যেন এমন হয়, তাহলে একটু মায়েদের একটু হেল্প হয়। এর থেকে আর বড় পাওয়া আর কি হতে পারে মায়ের জন্য ছেলে মেয়ের কাছ থেকে। তো আসেন বন্ধুরা, আমার ছেলে রান্না করছে আর আমি আপনাদের সঙ্গে একটু কথা বলি। তো এই যে আমাদের বর্তমান সমাজটা না এমন হয়েছে, মানুষ মানুষের ভালো দেখতে পারে না, মানুষ সবসময় মানুষের পেছনে পড়ে থাকে, ও কি করলো, ও কি খেলো, ওর কি নাই, কেন রে তোরা এইগুলা কেন করিস, কার কি আছে নাই এগুলা নিয়ে তোরা কেন এত সমালোচনা করিস, থাক না, সে যেভাবে আছে সেভাবে থাক, তোরা তোদের মতো থাক, কেন মানুষের পেছনে লেগে, তোদের কি কোনো টাকা ইনকাম হয় এসব করে? হয় না তো, তাহলে কেন মানুষের পেছনে মানুষ লেগে থাকে বলেন? তাই আমি সকলের উদ্দেশ্য বলবো যে মানুষের পেছনে লাগবেন না, বরঞ্চ আসেন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে সবাই একে অপরের সাথে মিলেমিশে কাজ করি, তাহলেই তো আমরা এগিয়ে যেতে পারবো। খামাখা মানুষের পেছনে গীবত করে সময় নষ্ট করার কি দরকার আছে বলেন? আমার রান্নাটা আজ হয়ে গেছে, আপনারা কমেন্টে জানাবেন কিন্তু আমার এই রেসিপিটা কেমন লাগলো, মানে রান্নাটা কেমন লাগলো। আর আমার ছেলে মেয়ে সকলের জন্য দোয়া করবেন, আপনার ছেলে মেয়েদের জন্যও দোয়া করি, সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল।